বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ কতগুলো কচুর গাটি নিয়ে পারাপারি করতেছি। তো আজকে আমি কচুর গাটি দিয়ে ইচা মাছ রানবো ঝাঁকানাকা স্টাইলে। তো কচুর গাটি দিয়ে ইচা মাছ রান্না করব, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে কচুর গাঠি দিয়ে ইচা মাছ কেমন হয়েছে। তো এই দেখো, এখানে আমি কতগুলা এক কেজির মতো কচুর গাটি নিয়েছি, কিন্তু এগুলো সব নিব না, এখান থেকে কিছুটা রেখে তারপরে বাকিটা নেব। তো কীভাবে আমি কচুর মুখি দিয়ে ইচা মাছ রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বা শেয়ার করতেছি। তো দেখো, এখন আমি কচুর মুখিগুলো ভালো করে কেটে নিব। তো তোমরা এগুলাকে কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তো এখানে কচুর গাঠি, কচুর মুখি এগুলা বলি। তো দেখছো কচুর গাঠিগুলা কিন্তু সব ধুয়ে তারপরে বিক্রি করছে, কেননা কচুর গাঠিতে সবসময় কিন্তু ই থাকে, বালি থাকে, মাটি থাকে ভরা। তো আমি এখন রাতের জন্য ভাত রান্না করতেছি, তারপরে দুধ জাল দিব, তারপরে আলু সিদ্ধ করব রাতের জন্য। আর কচুর গাঠি আমি পরের দিন সকালে আজকে রান্না করব। আর কালকে রান্না রাত্রে রান্না করেছিলাম ভাত, তারপরে ছেলে মেয়েদের জন্য দুধ জাল করব, ওরা নাকি আজকে দুধ দিয়ে ভাত খাবে। তো এই দেখো সব কাম কাজ করে তারপরে কচুর মুখি কেটে পরের দিন সকালে। আর এই দেখো আলু সিদ্ধ করে ফেলছি। এই আলু সিদ্ধ আজকে আলু আর কচুর গাটি সিদ্ধ করেছি, দুটো একসাথে ভর্তা বানাবো না, ভিন্ন ভিন্ন করে ভর্তা বানাবো। তো আলু সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো এখন আমি আলুটাকে ভালো করে ঝরা দিয়ে তারপরে সুন্দর করে ছিলে তারপরে ভর্তা বানাবো। আর এই দেখো বলতে বলতে কিন্তু সব কাজ কাম সেরে আমি কচুর গাটিগুলো কেটে নিয়েছি। এখন হাফ দিয়ে রেখে দেব, কালকে সকালে রান্না করব কচুর গাটি দিয়ে পুচু ইচা মাছ, ছোট ছোট ইচা মাছ, সেটাকে পুচু আর কি ছোট ইচা মাছ দিয়ে প্রচুর গাঠি আমি রান্না করব। তো এভাবে শেপে আমি কেটেছি। এখন একটা হাফ দিয়ে দিব। কচুর ঘাটি সবসময় আমি হাফ দিয়ে পানি ফেলে দিই। তো কারা কারা আমার মতো রান্না করো অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখো এখন কচুর গাটিগুলো ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দিব চুলায়, অফ ক্যামেরায় চুলায় বসিয়ে ভালো করে হাফ দিয়ে তারপরে রান্না করতেছি কচুর গাটি দিয়ে ইলিশ ইচা মাছ। সরি, শুধু মুখে শুধু ইলিশ মাছ চলে আসে, কেননা ইলিশ মাছ তো আমার খুবই পছন্দ। ইলিশ মাছ ছিল তা আমি রান্না করি না, আমার মনে হলো ইচা মাছ দিয়ে ভালো হবে, এই জন্য ইচা মাছ দিয়ে রান্না করছি। তো এই দেখো পরের দিন সকালে রান্না করতেছি অফ ক্যামেরায়।
অফ ক্যামেরায় সব পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন এই দেখো কতগুলো দিয়ে দিলাম ইচা মাছ। এগুলো বেশি ছোটো না বড় না, আর কি মাঝারি সাইজের, একবার যে গুঁড়া ইচা মাছ সেটা না, তার চেয়ে একটু বড়। তো সেটা হলে ভালো করে কষিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা এসে রান্না করব কচুর মুখি দিয়ে ইচা মাছ। কারা কারা কচুর মুখি দিয়ে ইচা মাছ খাও অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা এখনও না খাও অবশ্যই সেটাও বলবে। অনেকে দেখি কচুর মাংস কচুর মুখি দিয়ে গরুর মাংস রান্না করে, কিন্তু বাইরে আমি কখনো রান্না করি নাই, কেমন লাগে তাও জানি না, ভালোই লাগবে। তো কচুর গাঠি তো প্রায় আলুর মতোই। তো আমার জালের ছেলে তাহিদ এটাকে বলে পিছলে আলু, এটাকেও সবসময় পিছলা আলু বলে। তো এই দেখো এখন আমি কচুরমুখিগুলো দিয়ে দিতেছি ভালো করে কষিয়ে, বেশি সময় লাগবে না যেহেতু একটু গ্যাসটা একটু ভালো আছে। আর কচুরমুখী আগে সিদ্ধ, আধা সিদ্ধ আর কি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এজন্য সময়টা বেশি লাগবে না, অল্প সময় হয়ে যাবে। এখন মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিলাম কচুরমুখী। কচুরমুখিগুলো ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে খুব সুন্দর করে রান্না করে ফেলবো কচুরমুখী দিয়ে ইচা মাছ। এক হাতে ক্যামেরা করতেছি আর এক হাতে খুচেন দিয়ে লাড়তাছি, এই জন্য একটু অসুবিধা হইতেছে। প্লিজ বন্ধুরা কিছু মনে করবো না। এখন দিয়ে দিলাম পানি। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেও নাই, প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। তো কষানোর পরে কিন্তু আমি অফ ক্যামেরায় আর কি পরিমাণ মতো পানি দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, অনেক কাজে তাড়াহুড়া ছিল, ভুলে গেছিলাম, এজন্য এই সেই ভিডিওটা করা হয় নাই। তো এখন আমি কচুরমুখী ভালো করে কষিয়ে তারপরে আর কি ঢেকে এক ঘন্টা, সরি এক ঘন্টা না আধা ঘন্টা পরে চলে আসবো তোমাদের সাথে। তো আধা ঘন্টা আমার সাথে থাকো। তো এই দেখো ঢেকে রেখে দিলাম, ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে রেখে দিলাম। ঢেকে রান্না করলে কিছু কিছু খাবার যেমন শাক সবজি ঢেকে রান্না করলে সবুজ কালারটা চলে যায়, কিন্তু কিছু কিছু খাবার ঢেকে রান্না করলে কিন্তু ভালো হয়। এই কচুরমুখী ঢেকে রান্না করলে কিন্তু সহজে সিদ্ধ হয়ে যায়। কচুরমুখী আলু সব সময় ঢেকে রাখা রান্না করলে যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করে তাদের কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় হয়। তো এই দেখো আমার কচুরমুখী তরকারি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি ঝোল ঝোল খাবো, কেন কচুরমুখী কিন্তু পরে কিন্তু সব ঝোল শুকিয়ে যায়, এই জন্য আমি প্রথমে সেই ঝোলটাকে একটু বেশি ঝোল রাখবো। দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, রান্না হয়ে গেছে কচুরমুখী। সবগুলো কচুরমুখী কিন্তু একবার গলে গেছে, খুব ভালো হয়েছে। আমার তো খেতে ভীষণ ভালো লেগেছে। তো কার কার কাছে ভালো লেগেছে সব অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা এখনও খাওয়া নেই, যে বললাম না একবার রান্না করে খাবে আর আমার আমাকে আমার কমেন্টে বলবে কেমন হয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো আমি একটু মরিচ গুঁড়ো বেশি দিয়েছি, লাল লাল হয়েছে। তো মরিচ গুঁড়ো বেশি দিয়েছি ঝালের কারণে, কিন্তু ঝাল আর কি একটু ঝাল ঝাল খাইতে মন চাইলো কচুর মুখি, এজন্য ঝাল ঝাল রান্না করব।
খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এই দেখো হয়ে গেছে আমার কচুর মুখি দিয়ে ইচা মাছ। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানাবা, আর কারো যদি খেতে ইচ্ছে করতে অবশ্যই আমাকে বলবা। তো এই দেখো আমি আবার আলু দিয়ে মাংস, মুরগির মাংস রান্না করব, লাল লাল ঝোল, সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারবো না কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।